হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। দেখতেই পারছো বেবিটার হেয়ারের কী অবস্থা, জটালো অবস্থা, অনেক বড় চুল ছিলেন। স্কুল থেকে সরাসরি আমার পার্লারে নিয়ে আসছেন যে আপু কিচ্ছু করার নেই, আমার মেয়ের হেয়ার কি করবেন। তো আমার এই চুলটা খুলতে পাক্কা তিনটা ঘন্টা লেগেছে। তিনটা ঘন্টা পর আমি চুলটাকে স্বাভাবিকভাবে নিয়ে আসতে পেরেছি। তো আমি বললাম আপু চুলটা তো এখন ঠিক হয়ে গেছে, বাসায় নিয়ে যান। তো তার একই কথা, আপু এই চুল নিয়ে বাসায় কিচ্ছু করা হবে না, কালকে আবার যেই জটা সেই। তো আমার শ্যাম্পু কন্ডিশনার করে তিন ঘন্টা পরে এই রেজাল্ট আসছে। তো আমি চুলটা একদমই কাটতে চাচ্ছিলাম না, কিন্তু কিছুই করার নেই, বেবি বলে কথা, ওরা আসলে নিজেদের যত্ন কিভাবে নেবে। তো আমি বেবির চুলটাকে খুব সুন্দর করে একটা বেবি কাট দিয়ে দিলাম। বেবিটা অনেক কিউট মাশাল্লাহ। আর চুলগুলো তো বলার বাহিরে, তোমরা দেখতেই পারছো। তো কী করা, তোমরা যারা চুল রাখতে চাচ্ছ বেবিদের বি কেয়ারফুল। আসলে বাচ্চাদের চুল রাখাটা এত ইজি না, ওরা এমনিতেই ছোটো মানুষ, ওরা কিভাবে ওদের চুলের যত্ন নেবে। আর যারা গৃহিণী আছেন তারা তো নানান কাজে ব্যস্ত, আসলে ওইভাবে প্রপার সময়টা বাচ্চাদের দেয়া হয় না। তাই এই গরমে বেবিদের হেয়ার কাট করা উচিত। প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, তো ছোটো মানুষ ওরা আসলে এটা ক্যারি করতে পারে না। তো বেবিটার হেয়ার কাটের পরে বেবিটা খুবই হ্যাপি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।